নেককার বান্দা, কোনো মুমিন বান্দা, পরহেজগার যদি দুনিয়া থেকে মারা যাইত, তারা তাদের কবরের উপরে মসজিদ নির্মাণ করত, তারা এটাকে ভালো কাজ মনে করত। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. সম্মানিত ভিউয়ার্স, ও বাবা ভাইরা আমার, আজকে আপনাদের সম্মুখে একটি কথা আলোচনা করব। সেই কথাটি হলো, ঘরের মধ্যে কোনো প্রকারের ছবি বা পণ্য ঝুলিয়ে রাখা কতটুকুন পাপ। এই ব্যাপারে আল্লাহর নবী অনেক হাদিস বর্ণনা করে গেছেন, তার মধ্যে ছোট্ট একখানা হাদিসের বর্ণনা আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি। আশা করি হাদিসটা শোনার পর কারো ঘরে কোনো প্রকারের ছবি, কোনো পশু পাখি, জীব জানোয়ারের ছবি ঝুলিয়ে রাখবেন না, কারণ এটা ঝুলিয়ে রাখা রে বাবা জঘন্যতম পাপের কাজ, যে পাপের জন্য হাশরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে শাস্তি প্রদান করবেন। হযরত উম্মে হাবিবা ও উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, আবসানিয়া থেকে তারা দুইজন গির্জা থেকে আসলেন, যে গির্জার মধ্যে অনেক প্রকারের ছবি টানানো আছে, রং বেরঙের ছবি টানানো আছে। সেই কথাগুলা যখন আমার নবীর সামনে এসে উপস্থাপন করবেন, আমার নবী তখন রোগ শয্যা অবস্থায় তথা অসুস্থতা অবস্থায় রয়েছেন। এমন সময় উম্মে সালমা, উম্মে হাবিবা এই দুইজন এসে আল্লাহ নবীর সামনে এই গির্জার কথা বলে ধরলেন। তখন আল্লাহ নবী মাথা মোবারক উঠাইতে খুব কষ্ট হয়, তারপরে উম্মতের সমাধানের জন্য আমার নবী কত কষ্ট করে মাথা মোবারক উঠাইলেন। উঠাইয়া বলতেছে, উম্মে হাবিবা, উম্মে সালমা গো, এখানে তুমি যে ছবিগুলো দেখে আসছো, এগুলো জঘন্যতম পাপ। কেননা ইহুদি খ্রিস্টান যারা, তারা তাদের কোনো নেককার বান্দা, কোনো মুমিন বান্দা, পরহেজগার যদি দুনিয়া থেকে মারা যাইত, তারা তাদের কবরের উপরে মসজিদ নির্মাণ করত, তারা এটাকে ভালো কাজ মনে করত। এবার বোঝা গেল, নেককার মুমিন পরহেজগার বান্দার কবরের পাশে বা কবরের উপরে যদি কোনো প্রকারের মসজিদ নির্মাণ করা হয়, সেটা কোনো প্রকারের ভালো হবে না। কেননা নেককার পরহেজগার আল্লাহর বান্দা কবরের মধ্যে ইবাদতরত অবস্থায় থাকবে, সেখানে মসজিদ নির্মাণ করলে কি করে হবে? সেই জন্য বলা হয়েছে, যখন তোমরা ভালো নেককারদেরকে, খ্রিস্টান নেককার এবং পরহেজগারদেরকে পাইয়া তাদের ছবি ঝুলাইয়া রাখতো, তাদের কবরের উপরে মসজিদ বানাতো, সেটা আল্লাহ তাআলা পছন্দ করতেন না। তাহলে এই কথা থেকে বোঝা যায়, মুসলমানের ঘরে কোনো প্রকারের ছবি ঝুলানো, ছবি টানানো কোনো প্রকারের বৈধতা নয়। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, যেই ঘরে এই পশু পাখি জীব জানোয়ারের ছবি আছে, ওই ঘরটা পবিত্র থাকে না, ওই ঘরের মধ্যে শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের আখড়া হয়ে যায়। আর যদি তোমার ঘরে রহমত নাজিল করতে চাও, রেগুলার কোরআনের তেলাওয়াত করো, জীব জানোয়ার মানুষের ছবিগুলো টানিয়ে টানানো থেকে বিরত থাকো। আর এই ঘরের মধ্যে কোনো প্রকারের ছবি টানানো যাবে না। যেই ঘরের মধ্যে মুসলমান বসবাস করে, সেই ঘরের মুসলমান একমাত্র আল্লাহকে ডাকবে, আল্লাহর নাম হয়তো বা লিখে ঝুলাতে পারে, তাতে আল্লাহ তাআলা বরকত দান করবেন। সুবহানাল্লাহ। এ বাবারা ভাইরা আমার, এমন কোনো কাজ করবেন না যেই কাজে ইসলাম বাধা দেয়। এই ইসলামের বাধার কাজ হইল ঘরের মধ্যে কোনো প্রকারের ছবি, কোনো প্রকারের জীব জানোয়ারের ছবি ঝুলানো যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এই কাজটা থেকে আমরা যেন বিরত থাকতে পারি। হাশরের ময়দানে আপনি আমি জঘন্যতম পাপী হয়ে যাব। আল্লাহ তাআলা যেন এই পাপ কাজ থেকে আমাদেরকে হেফাজত করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে সকলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।